তো দাদা, বর্তমান যুগে প্রেম ভালোবাসা এগুলা বেড়ে গেছে, এগুলা নিয়ে যদি আপনি কিছু বলতেন।
আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ছোট ভাই, আহ, মূলত বিষয়টা হচ্ছে যে আহ, বর্তমান সময় এমন একটা প্রেক্ষাপট যে আমরা আমাদের সমাজ ব্যবস্থাপনা এমন হয়ে গেছে যে বর্তমান ছেলেপেলেরা তারা কিন্তু নিজের ইনকামের দিকে তারা আর আহ, নজর রাখছে না। বর্তমানে প্রেম তো স্বর্গিক বিষয়, প্রেম হচ্ছে আত্মিক বিষয়, যেটা আত্মা এবং স্বর্গিক এই সম্পর্কটা মূলত সাধারণত আত্মার সাথে হয়। প্রেম মূলত সৃষ্টিকর্তার সাথে একমাত্র করা যায়। বর্তমান সমাজে যেগুলো চলছে সেগুলো হচ্ছে শুধুমাত্র উপরে উপরে ভালোবাসা, আর এই ভালোবাসার কোনো স্থায়িত্ব নেই। বর্তমান ভালোবাসা সব স্বার্থপরতার ভালোবাসা, নিজের স্বার্থ সিদ্ধি, নিজের স্বার্থ হাসিলের করার জন্য এই বর্তমানে এই ভালোবাসা, এগুলো প্রেম নয়। প্রেম একমাত্র সৃষ্টিকর্তার সাথে করা যায়।
তো দাদা, মানুষ প্রেম যে করে, প্রেম করে কেউ আবার মারা যাইতেছে, এটা কোন বিষয়, সেটা যদি নিয়ে কিছু বলতেন।
আর প্রেম, হ্যাঁ প্রেম করে মারা যাচ্ছে, হ্যাঁ তার মাঝখান থেকে কিছু রিয়েল প্রেমিক, কিছু রিয়েল প্রেমিক প্রেমিকা রয়েছে যারা সত্যিকারের ভালোবাসা। এই সমাজ সত্যিকারের কিছু কিছু ভালোবাসাকে অবশ্য আমরা মূল্যায়ন দিতে পারি না, তবে এই ভালোবাসাগুলোকে আমাদের বা এই এই প্রেমগুলোকে আমাদের মূল্যায়ন করতে হবে। এগুলোকে প্রেম বলা যায় কেন? কারণ একজন আরেকজনের জন্য তারা জীবন দিতে প্রস্তুত, সেগুলোকে আমরা প্রেম বলতে পারি। কিন্তু বর্তমান সময়ে যেগুলো চলছে সেগুলো সব আসলে ভালোবাসা। এই ভালোবাসার কথা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, একটা ইংরেজিতে একটা শ্লোক মনে পড়ে গেল। আমি কি শ্লোকটা বলবো?
হ্যাঁ বলেন দাদা।
আচ্ছা, শ্লোকটা হচ্ছে এটাই যে লাভ সম্পর্কে, লাভ ইজ ধোকা, it makes you বোকা, without your money love is funny, lover always says without your টাকা লাভ is ফাঁকা, সো don't don't love, থাকো ঝাঁকানাকা। এ কথাটাই আমার কাছে একটা চিরন্তন বাণীর মতো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.
তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ। দাদা যে কথাগুলো বললো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে সব কিছু করবেন এবং ভাবনা চিন্তা করেই প্রেম করবেন এবং প্রেম নিয়ে কেউ ছলনা এবং মেয়েকে ধোকা দেবে না। যদি প্রেম করে থাকেন তো অবশ্যই রিয়াল প্রেম করবেন, কারো জীবন নিয়ে কেউ ছলনাময় সৃষ্টি করবেন না। তো একটা জীবন গড়াতে গেলে অনেক দিন সময় লাগে এবং অনেক কষ্ট করে বাবা মা তাদেরকে গড়ে ওঠায়। তো কাদের তাদের জীবন নিয়ে কখনো ছলনা করা যাবে না। যদি আপনারা প্রেম করে থাকেন তো সত্যিকারে প্রেম করবেন এবং প্রেম করে আপনারা অবশ্যই অবশ্যই তাদেরকে বিয়ে করে নিয়ে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ও আমার কথাবার্তা যদি ভালো লেগে থাকে, দাদার কথা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন।
এই বিষয়ে কিছু মোটিভেশনাল বক্তব্য
আর আমি একটা কথা বলতেছি, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবারই দিন ভালো কাটুক এবং ঈদ ভালো কাটুক এই আশা ব্যক্ত ব্যক্ত করে আমি আমার ভিডিও শেষ করতেছি। খোদা হাফিজ, সবাই ভালো থাকবেন।